বুলবুলের প্রথম বাউন্ডারি। বিসিবির নতুন অধ্যায় শুরু হতেই এলো নতুন চমক। দেশে প্রথমবারের মতো আয়োজন হতে যাচ্ছে মাদ্রাসা লীগ। এই তো তিন দিন আগেই শেষ হলো বিসিবি নির্বাচন। নতুন দায়িত্ব পেলেন কর্মকর্তারা। সবাই যখন ভাবছিল কেমন হবে নতুন বিসিবি অধ্যায়, তখনই এলো তার প্রথম সিদ্ধান্ত, মাদ্রাসা ক্রিকেটের জন্য আলাদা লীগ আয়োজন। খবরটি জানার পর থেকেই খুশিতে আত্মহারা দেশের মাদ্রাসা শিক্ষার্থীরা। বগুড়ার মোস্তফাবিয়া মাদ্রাসা, যেখানে ইন্টার স্কুল প্রতিযোগিতার সাফল্যের ঝলক দেখা গেছে আগেও, কিন্তু মাদ্রাসার পরিচয়ের কারণে তাদের জায়গা হয়নি মূল লিগে। এবার সুযোগ মিললে তারা চায় দেশের ক্রিকেটে নিজের প্রতিভা তুলে ধরতে।
আমি এই মাদ্রাসার লীগের খেলার খবরটা দেখছি। তো খবরটা দেখার পর থেকে কবে খেলা হবে এই টেনশন, আমার ঘুমই হচ্ছে না, কবে যে খেলা হবে।
বিষয়টা আমার কাছ খুব ভালো লাগতেছে এবং আমরা খুশি খেলার জন্য, এটা তো আমরা প্রস্তুত সবাই।
আমিনুলের উপর আমাদের অনেক হচ্ছে কৃতজ্ঞ যে তারা তিনি যে এরকম লিগ সিস্টেম করছে, এটার মাধ্যমে আমাদের ভেতর থেকে অনেক ভালো প্লেয়ার আছে যারা সামনে আগাতে পারবে। আমারও অনেক ইচ্ছা আছে যে আমি বড় হয়ে ক্রিকেটার হব, আমার খুব ইচ্ছা।
বিসিবির প্রতিও খুশি, নিজের প্রতিও খুশি, সবার মানে সুযোগ হয়েছে সেদিকেও আমরা খুশি সবাই।
শিক্ষার্থীদের মতো উচ্ছ্বাস মাদ্রাসার শিক্ষকদের মধ্যেও। বিসিবির এমন উদ্যোগে খুশি সবাই।
নিঃসন্দেহে বিসিবি কর্তৃক এই গৃহীত পদক্ষেপ অত্যন্ত প্রশংসনীয় এবং মাদ্রাসা অবহেলিত শিক্ষা ব্যবস্থার অবহেলিত অবস্থা অবহেলিত অবস্থা থেকে উত্তরণের একটা অবশ্যই এটা ইতিবাচক দিক। আমরা এটাকে সাধুবাদ জানাই এবং মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে যে প্রতিভা আছে, খেলার ক্ষেত্রে তাদের যে প্রতিভা আছে, এটাকে জাতির সামনে তুলে ধরার জন্য একটা অনন্য পদক্ষেপ হিসেবে আমি মনে করছি।
এখনও বগুড়া ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন আমাদের ছাত্র আছে। ফুটবলে যদি বলি, আর্মি টিমে আমাদের আতিক শাহরিয়ার আছে। বিসিবির এইরকম একটি উদ্যোগ আমি মনে করি অনেক আমাদেরকে আনন্দিত করেছে, কারণ তাদের এই উদ্যোগের কারণে মাদ্রাসা থেকে আরও বেশি প্লেয়ার এবং তৈরি হবে, যার দ্বারা এই মোস্তফা মাদ্রাসার প্লেয়ার সারা বাংলাদেশে এবং জাতীয় দলে ভবিষ্যতে খেলবে।
ক্রিকেট বাংলাদেশের জনপ্রিয় খেলা, কিন্তু এতদিন বড় মঞ্চে সুযোগ পেত স্কুলের শিক্ষার্থীরাই। এখন সেই সুযোগের দরজা খুলেছে মাদ্রাসা ছাত্রদের জন্য। সংশ্লিষ্টরা বলছেন, এই উদ্যোগ থেকে বেরিয়ে আসবে নতুন প্রতিভা, যারা একদিন দেশের জার্সি গায়ে তুলবে গর্বের ব্যাট বা বল। তাই বুলবুলের প্রথম বাউন্ডারি শুধু ক্রিকেট নয়, এ যেন সমান সুযোগের নতুন ইনিংস। মাদ্রাসা থেকেও উঠে আসবে বাংলাদেশের আগামী তারকা। Riyad Rahman, Bogura live.